বিধায়কের নেতৃত্বে এবং বিধানসভার বিমান বন্দ্যোপাধ্যায়ের নির্দেশনায় গতকাল বারুইপুরে আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দুদা এবং তৎসহ আমাদের বিজেপির বিধায়কদের ক্রমাগত বিধানসভা থেকে সাসপেন্ড থেকে আরম্ভ করে গতকাল বারুইপুরে যেভাবে আক্রমণ করা হয়েছে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন কার্যকর্তা সহ, সেই কারণে আমরা পশ্চিম বাংলায় তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আজকে আমরা বিক্ষোভ মিছিল শুরু করেছি। তামাম পশ্চিম বাংলার সাথে সাথে আমাদের এই জেলাতেও আজ আমরা থানা পর্যন্ত আজ আমাদের অভিযান হবে এবং আমরা বার্তা দিতে চাই যে তৃণমূল কংগ্রেস এবং প্রাকৃতিক দুর্যোগ কোনো কিছুতে এবারে ভারতীয় জনতা পার্টির বিজয়ী রথকে স্তব্ধ করতে পারবে না। এবং বিধানসভায় যেভাবে শুভেন্দুদা এবং রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, দিলীপ দা থেকে আরম্ভ করে আমাদের শমীকদা, রাহুল দা থেকে আরম্ভ করে রাজ্য নেতারা যে লড়াই করছে, তাদের প্রত্যেকের পাশে আমরা তামাম বাংলার ভারতীয় জনতা পার্টি এবং নাগরিকরা আছে এবং সেই জন্যই আজ আমরা এই জেলাতে বিক্ষোভ মিছিল করছি। এই জেলায় এই সূত্রপাত শুরু করেছে এক ডানপিটে বিধায়ক। এই জেলার সভাপতিকে গাড়িতে বাঁধবো থেকে আরম্ভ করে বিরোধী দলগুলোর নেতাকে এই জেলায় প্রবেশ করতে না দেওয়া থেকে অনেক কিছুই নিদান দিয়েছেন। পরিশেষে দলের কাছে উনি বিধান পেয়েছেন। আপনারা অপেক্ষা করুন, সবে তো ট্রেলার, বাকি সিনেমা বাকি হ্যায়।
বিজেপি জিন্দাবাদ।